আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একশো বিশ দিনে আমার মাছের ওয়েট চারশো বিশ গ্রাম। আমি বছরে কিন্তু তিনটা বেস করি তেলাপিয়ার সাথে বাংলা মাছটা মিশ্র থাকে। আমি প্রত্যেক বেসে লাভ করি প্রায় দুই লক্ষ টাকার কাছাকাছি। এই চাষটা করে আপনিও লাভবান হতে পারবেন। আর তার জন্য অবশ্যই আপনি আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন আর আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনি ভালো ফলাফল পাবেন। আর যদি না পারেন অবশ্যই আমি আসি, আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে এই যে দেখেন, এই যে মাছগুলো দেখতেছেন, এই মাছগুলো হলো কোয়ালিটি কোম্পানি। এই মাছগুলো হলো কেজিতে বিশটা। এই মাছগুলো আমি চাষে দিছিলাম সেপ্টেম্বর মাসের দশ তারিখ। আর এখন মাছগুলো আমি খাবার খাওয়াইছি তেরো টন। তেরো টন খাবার, এক টন খাবারের দাম ছিল আটষট্টি হাজার টাকা। তেরো টন খাবারের দাম আসে আট লাখ পঁচাশি হাজার টাকা। আর আমি যে পোনা দিছিলাম, পোনাগুলো দিছিলাম বিশ হাজার মাছের, বিশ হাজার পোনা, বিশ হাজার পোনার দাম ছিল দুই লক্ষ টাকা। আর পুকুরের ওয়েট জায়গা যে পরিমাণটা, এটা ছিল দুশো শতাংশ। আমি প্রত্যেক শতাংশে একশো করে মাছ দিছিলাম, তাই আমার বিশ হাজার মাছ আসছিল। তো বিশ হাজার মাছ এখানে দুই লক্ষ টাকা ধরলাম। আর খাবার যেহেতু আট লাখ পঁচাশি হাজার টাকা, আট লাখ পঁচাশি হাজার টাকা আর দুই লক্ষ টাকা দশ লাখ পঁচাশি হাজার টাকা, তাহলে মোট খরচ আমার দশ লাখ পঁচাশি হাজার টাকা। তাহলে আমি যখন মাছগুলো বিক্রি করতে যাই তখন মাছের বয়স ছিল একশো দশ দিন। একশো দশ দিনে মাছের ওয়েট আসছে আমার চারশো বিশ গ্রাম। তো আলহামদুলিল্লাহ এই যে বিশ হাজার মাছ চারশো বিশ গ্রাম করে মাছ ওয়েট করে আমি মাছের ওজন পাইছিলাম দুশো বিশ মন। দুশো বিশ মন মাছ আমি প্রত্যেক মন পুকুর পাড়ে বিক্রি করছিলাম, পাইকার এসে আমার থেকে নিয়ে গেছে। দিনে মাছ কিছু বিক্রি করছিলাম আর রাত্রে কিছু মাছ বিক্রি করছিলাম। এই যে মাছ বিক্রি করলাম, মাছগুলোর ওয়েট হলো দুশো বিশ মন, প্রত্যেক মনের দাম ছিল ছয় হাজার একশো পঞ্চাশ টাকা করে, আর এগুলোর দাম আসে তেরো লক্ষ টাকা। তো আলহামদুলিল্লাহ। আর এখানে আমি বছরে কিন্তু চার তিনটা চাষ দিই, প্রত্যেক চার মাসে একটি করে চাষ, আর বছরে বারো মাসে তিনটি চাষ। তো তিনটি চাষের মধ্যে যখন আমি মাছগুলা ফালাই জানুয়ারি মাসে বা জানুয়ারির দশ বারো তারিখ, কিন্তু জানুয়ারির দশ বারো দশ বারো তারিখ মাছগুলো ফালানোর সময় এখানে রুই, মৃগেল, সিলভার, ব্রিকেট, কাতল, গ্লাস কাপ, কার্ফু এমন সামথিং কিছু পাঙ্গাস দিয়ে দিই আর কিছু গোলসা দিয়ে দিই। তো এগুলো হলো যে এক্সট্রা, এগুলো কিন্তু আমি বছরে যে তিনবার মাছ বেশি তখন কিন্তু এই মাছগুলো বিক্রি করি না। এই যে সাদা মাছের মিশ্রণগুলো যেগুলো থাকে, এই মিশ্রণগুলো কিন্তু আমি যে বারো মাসের একবারে ডিসেম্বর মাস ডিসেম্বর মাস তখন বিক্রি করি। আমি এই সেকশনের যে তিনটা বেস করছি, এই তিনটা বেসের মধ্যে আলহামদুলিল্লাহ এবার আমি তেলাপিয়াগুলো যে বিক্রি করলাম, আমি শুধু তেলাপিয়ার প্রত্যেক তিন বেসের লাভের অংশটাই বললাম। তো এখানে আমার যে টাকাটা লাভ আসছে অবশ্যই দেখবেন কত টাকা লাভ করছি, কি আসে বিষয়। তো এখানে আমি আলহামদুলিল্লাহ লাভ করতে পারছি প্রায় দুই লক্ষ পনেরো হাজার টাকা। এখানে আমি প্রত্যেক বেসে দুই লক্ষ পনেরো হাজার টাকা করে লাভ করে যাচ্ছি প্রত্যেক চার মাসে একটি বেস। আর আমি বছর শেষে যে রুই, মৃগেল, সিলভার, ব্রিগেড, কাতল, গ্লাস কাপ, এরপরে গুলশা আর যাবতীয় যে মাছগুলা চাষে দিছি, এই চাষে দেওয়ার মাছগুলা যে টাকা বিক্রি আছে এগুলা পুকুরে জমা কর্মচারী, তারপরে এই হাবিজাবি অনেক খরচ থাকে, এই খরচগুলোর মধ্যে কারেন্ট বিল যাবতীয় যা খরচ আছে এগুলো বাদ দিয়েও মোটামুটি একটা টাকা থাকে আলহামদুলিল্লাহ। এখন এখন বলতে পারেন যে এত কম সময়ে কিভাবে মাছটা করলেন। আসলে আমি যখন মাছটা চাষে দেই তখন কিন্তু মাছটা চাষের সময় কিন্তু মাছটা কেজিতে বিশ পিস থাকে। আপনি যদি ওই যে নার্সিংয়ের সময়টা সহ ধরেন তাহলে কিন্তু হবে না, আপনি নার্সিং আলাদা একটা পুকুরে করে নেবেন। তো আলাদা পুকুরে যখন নার্সিং করে নেবেন তখন কিন্তু মাছটা বিশটা কেজি আসলে চাষে দিবেন, তখন ওই বিশটা কেজি যে চাষে দিয়েছেন ওই দিনটা থেকে কিন্তু মাছটার দিন গণবে। দিন গণলে কিন্তু তখন আপনি একশো বিশ দিন বা একশো দশ দিনের মধ্যে ইনশাল্লাহ মাছটা বিক্রি করে দিতে পারবেন। বাজারের উপরে নির্ভর করে আপনি দশ দিন এদিক এদিক রাখবেন। তো আমি এই মাছটা সেপ্টেম্বর দশ তারিখে চাষে দিছি, আর ডিসেম্বরের বিশ তারিখ বা বাইশ তারিখের মতো মনে বিক্রি করছিলাম। তো এগুলা আমার এক মনে পঁচানব্বইটা নিছি, আর যার বাজার মূল্য ছিল ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। আমি পুকুরের পাড় থেকে বিক্রি করে দিছি। এই যে দেখেন আমি বাজারও কিছু মাছ নিছিলাম, এই যে পুকুর সেচ দেওয়ার পরে যে মাছগুলো ছিল বাংলা মাছের সাথে, এই যে এগুলো দেখেন এগুলো বাজারে নিয়ে বিক্রি করতেছি, আর এগুলো যে বিক্রি করতেছি এগুলো পুকুর পাড়ে বিক্রি করতেছি। তো আপনারা যারা মাছ চাষ করেন, মাছ চাষ সম্পর্কে জানতে চান, অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। এখন আপনারা যারা আগ্রহ আছে যে আমি এই প্রত্যেক বছরে চারটা তিনটা বেস করব, চার মাসে একটা বেস করব, এখন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর খাবারটা অবশ্যই একটু ভালো মানের খাবার খাওয়াইতে হইব। আমি যে খাবারটা খাওয়াইতেছি এগুলো ডাইরেক্ট কোম্পানি থেকে কিনে আনি নগদ আটষট্টি হাজার টাকা টন। আপনার বিশ হাজার মাছ পালতে চার মাসে আপনার প্রায় তেরো লক্ষ সাড়ে তেরো লক্ষ টাকার খাবার লাগবে। তো আমার তেরো লক্ষ টাকা তেরো টন তেরো টন খাবার লাগবে, যার মূল্য থাকবে আট লাখ পঁচাশি হাজার টাকা। তো আমার আট লাখ পঁচাশি হাজার টাকার খাবার লাগছে, আর মাছের মূল্যটা ছিল দুই লক্ষ টাকা, তাহলে দশ লাখ পঁচাশি হাজার টাকা। আমি মাছ বিক্রি করছি ধরেন এই তেরো লক্ষ টাকার মতো এরকমই, আর লাভের অংশটা এখন আসছে আমার প্রায় দুই লক্ষ পনেরো হাজার টাকার মতো। ইনশাল্লাহ আপনিও পারবেন, আপনিও পারবেন, আমি যেহেতু পারছি আপনিও পারবেন। আমি চাষ করে মাছটা চাষ করে লাভটা বার করছি, ইনশাল্লাহ আপনিও পারবেন। তার জন্য উপযুক্ত একটা সুন্দর একটা পুকুর লাগবে, যে পুকুরে সকাল থেকে রোদ্দা উঠলে বিকাল পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত সুন্দরভাবে রোদ্দা লাগবে, গাছের গাছপালা ছায়া কম থাকবে, আর মাটির পানির যে গভীরতাটা এটা তেমন একটা লাগবে না, জাস্ট পাঁচ ফিট বা সাড়ে চার ফিট ছয় ফিট এমন হলেও চলবে। যত কম থাকবে তত সুন্দর করে মাছটা করতে পারবেন, আর কারণ কম পানিতে মাছটা সুন্দর হয়, বেশি গভীরতা হলে মাছ সুন্দর হয় না। আর পানিটা পরিবর্তন করার জন্য একটু রাস্তা রাখবেন যাতে পরিবর্তন করতে পারেন। আর আমার সাথে অবশ্যই সবসময় যোগাযোগ করবেন কিভাবে মাছ চাষ করা যায়, কিভাবে কি করা যায়, ইনশাল্লাহ আমি আপনাদের সকলের সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, আমার ব্যবসার জন্য দোয়া করবেন, আমার পেজটা ফলো করে রাখবেন, আমার পেজটা ফলো করে ভিডিওগুলো শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমি আমার এই পেজটা থেকে যা ইনকাম আসে ইনশাল্লাহ এগুলা গরিব অসহায়দের মাঝে দান করবো, এটা আমার একটা চিন্তাধারা আছে। আমার পেজটা একটু বড় করেন, এখন যে ইনকাম আসে তা একটা ক্ষুদ্র ইনকাম, এগুলো আমার এই হুন্ডার মোটরসাইকেল তেলের টাকা হয় না। তো আপনারা সবাই আমার পেজটার পাশে থাকবেন, পেজটা শেয়ার করে সকলের মাঝে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিবেন যাতে সকলে আমার ভিডিওগুলো দেখে।
এবং যারা মাছ চাষ সম্পর্কে মাছের ভিডিও দেখেন, মাছ চাষ সম্পর্কে জানতে চান, মাছের ভিডিও পছন্দ করেন, তারা অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন। আর যারা এমন করে আমার মতো করে বছরে তিনটি চাষ দিতে চান, মাছে চাষে লাভবান করতে চান, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা মাছ চাষ করে লাভবান না, তারাও আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সহযোগিতা করবো কীভাবে মাছ চাষ করা যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই আমার পেজটা ফলো করে রাখবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর শেষ পর্যন্ত একটা কথাই বলি, আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, পেজটা ফলো করে রাখবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।